৪১ বছরের শিক্ষকতা জীবনের ইতি, জৈন্তাপুরের শিক্ষকের বিদায় সংবর্ধনা, কাঁদলেন ও কাঁদালেন। কর্মময় জীবনের অবসরের মাধ্যমে দীর্ঘ ৪১ বছরের শিক্ষকতা পেশার সমাপ্তি হল সহকারী শিক্ষক সাজেদা বেগমের। ৩১ ডিসেম্বর ১৯৮৪ সালে জৈন্তাপুর উপজেলার পাকড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করা কর্মময় জীবনে ইতি টানলেন সরকারি সহকর্মী, বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের হৃদয় রাঙানো ভালোবাসার মধ্যে দিয়ে। উপজেলার শাহজালাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাজেদা বেগম বিদায় অনুষ্ঠান উপলক্ষে বৃহস্পতিবার ৩১ জুলাই দুপুর ২টায় বিদ্যালয় হলরুমে নানা আয়োজন করা হয়। এ সময় প্রিয় শিক্ষককে বিদায় দিতে সকাল থেকেই শিক্ষার্থীরা স্কুলে হাজির হয়। শ্রদ্ধা ও ভালোবাসার নিবেদনের জন্য শিক্ষার্থী ও সহকর্মী সবাই অশ্রুসিক্ত বিদ্যালয় প্রাঙ্গণে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশ। সকলের ভালোবাসায় সিক্ত বিদায় সংবর্ধনা শেষে ফুলের সজ্জিত গাড়ি প্রাক্তন শিক্ষার্থী ও সহকর্মীরা বিদায়ী শিক্ষক সাজেদা বেগমকে শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে বাড়ি পৌঁছে দিলেন। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জৈন্তাপুর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবেদ হোসেন। উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জুলহাসের সভাপতিত্ব, সমাজসেবী একরামুল ইসলাম শামীমের সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন চিকনাগুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ABM Zakaria. সংবর্ধিত অতিথির বক্তব্য দেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাজেদা বেগম। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাজেদা বেগম শুধুই শিক্ষক ছিলেন না, একজন যোগ্য অভিভাবক ছিলেন। তার সততা, শিক্ষকতা পেশায় উপজেলার বিভিন্ন কর্মকুশলতা আমাদের গর্বে। এতটা সময় আমাদের সঙ্গে ছিলেন, যার অনেক স্মৃতি তিনি একজন আদর্শ শিক্ষক হিসেবে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন।
এই মহান পেশায়
মহান এই পেশায় ৪১ বছর ধরে শিক্ষকতা জীবনে সাজেদা বেগমের আজ শেষ কর্ম দিবসে প্রিয় শিক্ষার্থী, সহকর্মী, উপস্থিত অতিথিবৃন্দ অশ্রুসিক্ত নয়নে বিভিন্ন উপহার সামগ্রী ও ফুলের শুভেচ্ছায় বিদায় জানান।
রয়েছে
বিদায়ী অনুষ্ঠানে আমরা ওনার প্রতি আন্তরিকতা ও ভালোবাসার বহিঃপ্রকাশ, সেজন্য আমরা সবাই সমবেত হয়েছি।